আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন স্কুল পর্যায়ে একটি নতুন সিলেবাস নিয়ে আসছি। যারা আপনারা মাধ্যমিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি দিয়েছেন এবং উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। স্কুল পর্যায়ে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহকারী শিক্ষক, মাদ্রাসা শিক্ষক ও শিক্ষক সহকারী মৌলভী, ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা প্রদর্শক ও শরীরচর্চা শিক্ষক, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, সাধারণ বিষয় ভাষা পদে নিবন্ধনের ইচ্ছুক সকল প্রার্থীদের জন্য সিলেবাস ফর রিটেন এক্সাম। যারা এইগুলোই অ্যাপ্লাই করেছেন এবং এমসিকিউ যারা পাশ করবেন তারা অবশ্যই রিটেন পরীক্ষা দিবেন বা লিখিত পরীক্ষা। ওনাদের জন্য বিষয় বাংলা, বিষয় কোড তিনশো এক, পূর্ণমান একশো। বাংলায় আপনাদের একশো মার্কের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। এখানে যেগুলো পদ দেওয়া আছে এই পদের জন্য বাংলার লিখিত পরীক্ষা এর সিলেবাস। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাহিত্য, নিবন্ধন, প্রবন্ধন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা ভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর সভ্যতার সংকট, প্রমথ চৌধুরী যৌবনে দাও রাষ্ট্রিকা, কাজী আব্দুল অদুদ বাংলা জাগরণ, কাজী নজরুল ইসলাম রাজবন্দী জীবনবন্ধু, মোতাহের হোসেন চৌধুরী সংস্কৃতির কথা, নির্বাচিত গল্প, রবীন্দ্রনাথ ঠাকুর এক রাত্রি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুইমাস পুইমাসা, আব্দুল মনসুর আহমদ হুমায়ুন কেবলা, মানিক বন্দ্যোপাধ্যায় প্রাগৈতিহাসিক, শওকত ওসমান নতুন জন্ম, সৈয়দ অলিউল্লাহ নয়নতারা, নির্বাচিত কবিতা সমূহ, মাইকেল মধুসূদন দত্ত আত্মবিলাপ, রবীন্দ্রনাথ ঠাকুর ঐকতান, কাজী নজরুল ইসলাম চৈতি হাওয়া, জীবনানন্দ দাশ বনলতা সেন, জসিমউদ্দিন কবর, শামসুর রহমান বারবার ফিরে আসে, আল মাহমুদ সোনালী কাবিন। ভাষা শিক্ষা, গদ্যরীতি, সাধু ও চলিত রীতি, বাংলা বানানের নিয়ম, বাংলা একাডেমিক পত্র রচনা, আবেদনপত্র, দাপ্তরিক পত্র, ব্যবসায়িক সংক্রান্ত পত্র ইত্যাদি। অনুবাদ ইংরেজি থেকে বাংলা। অনুবাদটা আপনারা সবসময় একটু ধৈর্য সহকারে বা ভালোভাবে আয়ত্ত করবেন। অনুবাদ থেকে অনেকগুলো প্রশ্ন হয়। প্রবন্ধ রচনা, নির্বাচিত প্রবন্ধ, গল্প ও কবিতা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ সংগ্রহ ও কবিতা সংগ্রহ থেকে গ্রহণ করা হবে। রাজবন্দির জবানবন্দি বাংলা একাডেমি ঢাকা থেকে প্রকাশিত নজরুল রচনাবলী থেকে গ্রহণ করতে হবে। যারা বাংলা এই পদগুলো দেওয়া আছে এখানে অ্যাপ্লাই করেছেন তারা এই বাংলা সিলেবাসটা একশো মার্কের জন্য সম্পূর্ণ ভালোভাবে আয়ত্ত করে নেবেন এবং এগুলো পড়লে আপনার ইনশাল্লাহ কমন থাকবে সবগুলোই। আপনার প্রিলিমিনারি যারা টিকবেন, প্রিলিমিনারি জাস্ট পাশের একটা মাধ্যম, কিন্তু আপনার লিখিত পরীক্ষায় ভালো স্কুল বা মাদ্রাসা বা ভালো এলাকা ভিত্তিক আপনার পছন্দ মতো পড়তে হলে আপনার রিটেনে অবশ্যই ভালো করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।